এই মুহূর্তে আছি নাটোর সিংড়া উপজেলার ছোট চৌগ্রাম কর্মকার পাড়ায়। এই বাংলার ঐতিহ্য পেশা কামার শিল্প, সেই পেশা কিন্তু অনেক জায়গায় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তো আমার সামনে দাঁড়িয়ে আছে কৃষ্ণ গোপাল কর্মকার কাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই কাকার এই কারখানা আমরা আছি। কাকা, আপনি এই পেশার সাথে এখনো বাপদাদার যে পেশা আপনাদের, সেই পেশা, এই পেশার সাথে এখনো আপনি জোড়া আছেন।
এটা আমার বাপ দাদার পেশা।
তো আপনার এই সংসারের এখন কি অবস্থা এখন?
এই আমার সংসারে আমরা ৪ ছেলে, হ্যাঁ, এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়েছি।
তো এই চার ছেলে, এই যে আপনার বাপ দাদার এই পেশা কামার শিল্পটা, এটা তো আপনার বয়স এখন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বয়স এখন মোটামুটি ৭১ বছর।
৭১ বছর বয়স আপনার।
হ্যাঁ
তো আপনার এই যে দাদার তার দাদা এরকম তো পূর্বপুরুষের সাথে সাথে জড়িত।
হ্যাঁ, আমার পূর্বপুরুষ থেকে
হ্যাঁ, তো এই পেশার সাথে আপনি এখনো ধরে রাখছেন, কিন্তু আপনার ছেলে
এখনও ধরে রাখেছি বা আমার ছাল বড় ধরে রেখেছে।
আপনার ছেলে কয়টার সাথে জড়িত আছে এখন?
আমার ছেলে এখন ৪টে এর সাথেই জড়িত।
চারটে আছে না?
৪টে,
চারটেই জড়িত আছে। তারা কি আলাদা হয়ে গেছে না আপনার সাথে কাজ করে?
৪টেই জড়িত। একটা আলাদা হয়েছে আর ৩টে আমার সাথেই কাজ করে।
আপনার সাথে যে কাজ করতো, মানে কাজ করলো, যে কাজ করতেছে এখন, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ছেলে।
এটা আপনার ছেলে না? এটা কি আপনার ছোট ছেলে?
হ্যাঁ, এটা না, এটা মেজো ছেলে।
মেয়ে আর আরও ছেলে আছে, তারা তো বিভিন্ন
হ্যাঁ, এর বড়টা আছে ওই দোকানে।
আলাদা হয়ে গেছে না? এই সংসারে আলাদা, পৃথক না, এক জায়গাতে ওরা।
না, পৃথক নেই, সব এক জায়গা। হ্যাঁ
তো এই যে আপনার এই কর্মকার পাড়া, এই ছোট চৌগ্রাম না, এটা ছোট চৌগ্রাম ছাড়া না এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা কি করলেন? হ্যাঁ, ছোট চৌগ্রাম। এখানে আপনার কত ঘর ছিল এই পেশার সাথে জড়িত?
এ পেশার সাথে জড়িত ছিল ২৮ ঘর, এখন হয়ে গেছে ৩ ঘর। এরা সব ভারতবর্ষ চলে গেছে।
ভারতে চলে গেছে।
হ্যাঁ,
আপনার এখন ৩ ঘর আছেন, আপনি সহ আরও ২ ঘর আছে।
এখন ৩ ঘর, আরও ২ ঘর আছে।
তারা এরকম কারখানা আছে তাদের না?
হ্যাঁ, কারখানা এরকম এত বড় নয়, ছোটোখাটো কোনো রকম জীবিকা রক্ষা করে।
হ্যাঁ। তো আপনারা এখানে কি কি তৈরি করেন?
আমরা এখানে দাও, কাঁচি, কুড়াল, খন্তি, কোদাল, হ্যাঁ, মেলা রকম, মানে এই মানে কৃষকের যা দরকার, ফাল, এইসব তৈরি হয়। এখন ফালের চলনটা কমে গেছে, হ্যাঁ, আর নাইকো বললেই চলে। এখন এই কাঁচি কোদাল এগুলোই চলে, হাঁসিয়া চলে, দাও চলে।
সবচেয়ে বছরে কোন মৌসুমে বেশি চলে?
ঈদের সিজনে ওই কাটারি কুটারি বেশি চলে।
মানে যেটা মাংস কাটাকুটি হয় সেগুলো বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার এই ধানের সিজন বলতে এই আপনার অঘ্রাণ মাসে যে ধান, মানে আমন ধান কাটা, এবং ইরি মৌসুমে যে বোরো ধান কাটা, সেই মৌসুমে হয়।
এই কাঁচি চলে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা চলে।
তো সব মিলে আপনার এই যে আপনার কারখানা, এই কারখানা থেকে আপনার ছেলে কাজ করতেছে এবং আরেকটা কারখানায় কাজ করে আপনার আরেকটা ছেলে, অন্য ছেলে, সব মিলে আপনার সংসার থেকে কত টাকা আয় আসে আপনার এই এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ। রায় খুব একটা বেশি আসে না বাবা, ওই মোটামুটি খাওয়া পড়া থুয়ে হয়তো ৫০-৬০ হাজার টাকা রায় হয় বাৎসরিক,
তা কেমন আসে? ৫০-৬০ হাজার টাকা আপনার বছরে আসে। তাহলে তো আয়ের সঙ্গে খুব কম।
বছরে আসে, কম।
তো হ্যাঁ, পরিশ্রম বেশি না?
পরিশ্রমের সংখ্যা খুব বেশি। হ্যাঁ,
তো এখান থেকে কি কি মাল নিয়ে মানে কোথায় বিক্রি করেন এই মালগুলা?
এখান থেকে মাল নিয়ে যায় ওই তেবাড়িয়া বেচা যায়, হ্যাঁ, অমরপুরে বেচা হয়, হ্যাঁ, তারপরে ধরো ওই শেরপুরে বেচা হয়।
হ্যাঁ, ও মানে এই স্থানীয় বাজারে এখান থেকে আপনারা নিয়ে দা বিক্রি করেন নাকি ওনারা এসে এখানে নিয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, না, আমরা নিয়ে যাই, ওনার কাছে বিক্রি করে আসি।